যেহেতু গ্রামে ঘুরতে এসেছি তাই ভাবলাম তোমাদের সাথে গ্রামের বাড়িগুলো শেয়ার করি। আমাদের এদিকে গ্রামের বাড়িগুলো কীরকম হয় আর এখানে কি কি আছে, কতটা সুন্দর লাগে প্রকৃতি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো গাছ অত বেশি সুন্দর না হলেও কুমড়া ধরে। এই গাছটাতে এত পরিমাণে কুমড়া ধরেছে। আর এখানে মাছের ঘের, অনেক বড় একটি ঘের। এখানে কিন্তু যাদের ঘের তারা লাখ টাকার মাছ বিক্রি করে। গ্রামে মুরগি, হাঁস, গরু, ছাগল এইগুলাই থাকে। আর তার সাথে কিছু ভালো মানুষ থাকে। সবাই আসলে ভালো বলাও যায় না, কিছু কিছু মানুষ খারাপও হয়, তবে বেশিরভাগই ভালো। কেউ বিপদে পড়লে একজন আগিয়ে আসে। আর এদিকটা, এই বাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম রাস্তার পাশে। এইগুলা রাজহাঁসের বাচ্চা। আমি কিন্তু এগুলা দেখে খুবই ভয় পাই, তাই কাছে গিয়ে ভিডিও করার সাহস হলো না। আর এদিকটাতে তোমাদের আরও কিছু জিনিস দেখাবো, তোমাদের খুবই ভালো লাগবে। গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এক একটা অন্যরকম সুন্দর সুন্দর জিনিস আছে। প্রতিদিনই তোমাদের সাথে একটা করে ব্লগ শেয়ার করব, যেহেতু ঈদের ছুটি পড়ে গেছে, তো যে কয়দিন বাড়িতে আছি প্রতিদিনই তোমাদের দেখাবো। আর সূর্যি মামা চলে যাচ্ছে। আর এতটা সুন্দর এখনকার দৃশ্য, আমার মোবাইলে যতটুকু বোঝা যায় এর থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর। আর এদিকে তো বাচ্চাদের অনেক ওরা মজা করে বিকাল হলে। এই যেমন দেখো বান্ধবীরা ঘুরতে যাচ্ছে, মানে অনেক মজা করে। আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়, আমরাও একসময় এরকমই করতাম। ওরা কিন্তু আমার ভিডিও দেখে একটু লজ্জা পাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আর এটা দেখাবো কাঁঠাল। এই কাঁঠাল গাছটায় প্রতি বছর প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। কাঁঠালের ইঁচড় তো আমার খুবই পছন্দের, কিছুদিন পর খাওয়া যাবে। আমার তো এখনই জিভে জল চলে আসতেছে, কারণ আমি অনেক পছন্দ করি কাঁঠালের ইঁচড়। আর এদিকটাতে তোমাদের দেখাবো এমন একটা বাগান, তোমরা খুবই খুশি হবে। এটা হলো লাউ গাছ, মানে এখানে অনেক রকমের তরি তরকারি ফল আছে, এই জন্য বাগান বললাম। আর লাউগুলো এত পরিমাণে বড় ছিল, আমি নিজের চোখে এত বড় লাউ গাছে ধরা দেখলাম। আমি বাজারে দেখেছি কিন্তু কখনো গাছে দেখিনি। আর এখানে অনেকগুলো লাউ ছিল। এই বড় লাউটা তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি, দেখো কতটা বড় লাউ। গাছে লাউ ধরা দেখলে যে কেউ অনেক বেশি খুশি হয়, মানে এটা অনেক ভালো লাগে আমার কাছে। এই লাউটা কিন্তু পাকা হয়ে যাচ্ছে। এই লাউ গাছটা অনেক দিন হয়ে গেছে নাকি বয়স, তারপরও লাউ দিয়েই যাচ্ছে। লাউ গাছটা প্রায় মরে যাবে, তারপরও দেখো গাছে কত বড় বড় লাউ ধরে আছে। এই লাউ গাছের বিচি নাকি বিক্রি করা যায়, এই জন্য ওরা বিছন বানাচ্ছে। আর এখানে দেখো পেঁপে ধরে আছে। আমার পেঁপেটা দেখে মনে হলো আমি যদি পাকা পেঁপে খেতে পারতাম, কারণ পাকা পেঁপে আমার খুবই পছন্দের। আর দেখো সূর্যি মামা চলে যাবে, কত সুন্দর দৃশ্য। আর এখানকার মহিলারা তো গরুর জন্য ঘাস নিজেরাই কাটে। মোট কথা প্রকৃতির দৃশ্য দেখলে এমনিতেই চোখ জুড়িয়ে যায়। গ্রাম মানে অন্যরকম একটা শান্তি প্রশান্তি, যেখানে গাড়ির হর্ন নেই, কিছু নেই, মানে অন্যরকম একটা শান্তি বলা চলে। আমার তো খুবই ভালো লাগে। আমার মনে হয় গ্রামে আসলে আমি যদি 1-2 মাস থাকতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। যতদিনই আছি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করব। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। Tata, bye bye.